একটা সময় মনে করতাম কাছের মানুষদের ভুলে যাওয়া খুবই কঠিন, কিন্তু এখন বুঝতে পারছি মানুষকে ভুলে যাওয়া নয়, মানুষকে চেনা খুবই কঠিন। প্রকৃত মানুষ চেনা আজকের দিনে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রয়োজন এবং প্রিয়জন, এই দুইটার ভিতরে পার্থক্য বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Borisailla Painkiller YouTube channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, প্রতিবার আমি ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ভিডিও টাইটেল সম্বন্ধে বলে থাকি। আজকে আমার এই ভিডিওটায় আমি কোনো টাইটেল সম্পর্কে আপনাদের কিছু বলবো না, শুধু এটুকুই বলবো আপনারা সবাই মাথা ঠান্ডা করে আমার এই ভিডিওটা দেখার জন্য ভিডিওর সামনে বসে যান। জীবনের অনেক মূল্যবান কিছু কথা এখানে আপনি পাবেন। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out.
আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব, অথচ আমাদের মানুষের মাঝেই আছে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন চরিত্রের মানুষ। কেউ আছে মানুষকে বোঝায় তারা খুব ভালো আছে, আবার সেই একই রক্তে মাংসে গড়া মানুষ যারা ভালো থেকেও বাহিরে দেখায় তারা খারাপ আছে। এই পৃথিবীটা একটা অভিনয়ের মঞ্চ, যেখানে মানুষ হচ্ছে অভিনয় শিল্পী। আমরা চলচ্চিত্র শিল্পীদের অভিনয় দেখে বাহবা দেই, হাততালি দেই, কিন্তু বাস্তব জীবনে যারা অভিনয় করে তারা তাদেরকে আমরা বুঝেও কিছু বলতে পারি না। আপনি বাইরের মানুষকে দেখে ভাবছেন মানুষটা কতই যেন ভালো আছে, সুখে আছে, কত ভালোভাবে জীবন কাটাচ্ছে। এমনও তো হতে পারে সে আপনার সামনে অভিনয় করছে, এমনও হতে পারে সে আপনাকে দেখাচ্ছে সে ভালো আছে, সে সুখে আছে, শান্তিতে আছে। আবার তার উল্টাও হতে পারে। একজন মানুষকে আপনি দেখে ভাবছেন সে খারাপ আছে, এরকমও তো হতে পারে সে আপনার সহানুভূতি পাওয়ার জন্য, আপনার কাছ থেকে সে স্বার্থ হাসিল করার জন্য আপনাকে এভাবে দেখাচ্ছে। আপনার সামনে মানুষ নিজেকে প্রকাশ করতে চাইবে না বা চায় না। আমরা যাদেরকে বাইরে থেকে দেখে ফিটফাট মনে করি, ভিতরে ভিতরে সে মানুষটা সম্পূর্ণ উল্টো হতে পারে। আবার আমরা যাদেরকে পোশাকের ভিত্তিতে বিচার করি, ভিতরে ভিতরে দেখবেন সে ততটাই নোংরা। মানুষের মনুষ্যত্বর বিচার কখনো পোশাক দেখে করা উচিত না, কারণ পৃথিবীতে প্রত্যেকটা মানুষই অভিনয় করে। মানুষ বাইরে যেটা দেখায় সেটা নাও হতে পারে, কারণ প্রতিনিয়ত মানুষ অভিনয় করছে। এই পৃথিবীর অনেক মানুষই নিজের কষ্ট লুকানোর ক্ষমতা আছে, আবার অনেক মানুষই আছে যারা মানুষের সরলতার সুযোগ নিতে পছন্দ করে। আজকের এই দিনে মানুষের সবচেয়ে কোন জিনিসের বেশি অভাব জানেন? সেটা হলো বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাস। যদি খারাপ মানুষের উপর চলে আসে তাহলে সেটা অনেক কষ্টের, আর যদি ভালো মানুষের উপরে চলে আসে তাহলে সেটা অনেক আনন্দের, অনেক সুখের।
তাই যে মহান ব্যক্তি বলেছিলেন পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা অভিনেত্রী, তিনি কোনো ভুল কথাই বলেননি। আমি আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে বলছি, আপনি আপনার আশেপাশে তাকিয়ে দেখেন, এর ব্যতিক্রম কিছুই হচ্ছে না। প্রকৃত মানুষ চেনা আজকের দিনে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আপনাকে বলবো, আপনারা আপনার জায়গা থেকে সৎ থাকুন। গোটা পৃথিবী কি বলবে সেটা ভুলে যান। দেখবেন নিজের দিক থেকে সৎ থাকলে নিজের ভিতরে আলাদা একটা প্রশান্তি পাওয়া যায়। মানুষকে চেনার জন্য জীবনে অন্তত একবার হলেও ঠকা উচিত। এই আপনার ঠকাটা আপনার জীবনে একটা শিক্ষকের কাজ করবে, আপনার জীবনে আপনার জীবনে পথ প্রদর্শকের কাজ করবে। কেউ যদি আপনাকে ঠকায়, আপনি কখনোই ভাববেন না যে আপনি শেষ হয়ে গেছেন। আসলে বিষয়টা তেমন না, আপনি ধ্বংস হয়ে গেছেন তেমনও না, বরঞ্চ আপনি সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে পরিবর্তন করুন, যেটা আপনার নিজেকে পরিবর্তন করার সঠিক সময়। নিজেকে ধ্বংস করার মতো নিকৃষ্ট মন মানসিকতা থেকে বের হয়ে আসুন। নিজেকে চিনতে শিখুন, নিজের ক্ষমতা সম্পর্কে জানতে শিখুন, নিজেই নিজেকে ভালোবাসুন এবং গুরুত্ব দিন। কেননা আপনি ভালো থাকলেই আপনার ভবিষ্যৎ ভালো থাকবে। প্রয়োজন এবং প্রিয়জন, এই দুইটার ভিতরে পার্থক্য বোঝার চেষ্টা করুন। সে সকল মানুষের জন্য নিজেকে তৈরি করুন যে সকল মানুষ আপনাকে অগ্রাহ্য করেছে। এটা মনে রাখবেন যে জীবনে একবার হলেও গুরুত্বহীন হওয়া খুব জরুরি, সেটা হোক আপনার আপনজনের কাছ থেকে অথবা দুর্জনের কাছ থেকে। তবে জীবনের বেশিরভাগ সময় আমরা আপনজনের কাছ থেকে কষ্টটা বেশি পাই। মানুষকে দেখানোর দরকার নেই আপনি কতটা ভালো আছেন। এটা দেখাতে গেলে আপনার অনেক সত্য মিথ্যা বিচার করতে হবে, অনেক সত্য মিথ্যা প্রমাণ করতে হবে। তাই নিজের কাছে নিজেকে ভালো রাখুন, ভালো থাকুন। এটা অনেক সহজ। তাদের সাথে নিজেকে তুলনা করুন যাদের শারীরিক সক্ষমতা নেই, যারা দুবেলা ঠিকমতো খেতে পারছে না, যাদের কাছে প্রতিটা দিন এক একটা অভিশাপের মতো। তাদের জায়গায় নিজেকে বসিয়ে দেখুন, তাহলে আপনি আপনার স্থান আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। এখন এই সিদ্ধান্তটা নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আপ একটা সত্যি কথা কি জানেন, আপনি আমি চাইলেও অস্বীকার করতে পারবো না, এই দুনিয়ার মানুষ যে অভিনয় করতে পছন্দ করে। একটা সময় মনে করতাম কাছের মানুষদের ভুলে যাওয়া খুবই কঠিন, কিন্তু এখন বুঝতে পারছি মানুষকে ভুলে যাওয়া নয়, মানুষকে চেনা খুবই কঠিন। কিছু ভুল মানুষকে জীবনে যদি কখনো প্রশ্রয় দেন, জীবনে জায়গা দেন, তাহলে আজীবন পস্তাবেন। আর এই ক্ষেত্রে আপনি আপনার জীবনে সবচেয়ে বড় আসামি। জানেন, জীবন থেকে একটা বড় জিনিস শিখলাম, আপনি জীবনের সকল মানুষের কাছে আপন হতে পারবেন না, সকল মানুষের কাছে আপনি প্রিয় হতে পারবেন না।
গাইস, আজকে এই পর্যন্তই। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সকল নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।